নারায়ণগঞ্জ দশ পাইপে এখন পাওয়া যাচ্ছে মোরগ মাখান, হান্ডি বিফ, হাঁস কড়াই, সাথে মালাই লাচ্ছি। এছাড়াও তোমরা এক রেস্টুরেন্টে বসে কাবাব, মোরগ মাখান এগুলোর সাথে সাথে বার্গার, মিট বক্স সবই পেয়ে যাচ্ছ এক রেস্টুরেন্টে। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জের দশ পাইপে, যেখানে আমাদের পছন্দের রেস্টুরেন্ট the grind এবং ধাবা একসাথে চলে আসছে। এই একই রেস্টুরেন্টে আমরা দুই রেস্টুরেন্টের খাবার পেয়ে যাব। সো এটা লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়ি বাস স্ট্যান্ড দিয়ে একটু ভিতরে দশ পাইপটা তোমরা পেয়ে যাবা। The grind এবং ধাবার দুই রেস্টুরেন্টের খাবার আমরা এই একই রেস্টুরেন্টে পেয়ে যাব। এটা হচ্ছে তাদের নতুন ব্রাঞ্চ। তো এই ব্রাঞ্চের ইন্টেরিয়রটা যেমন সুন্দর ছিল তেমন এটার পরিবেশটা এত সুন্দর লাগছে। আর এখানে ফ্যামিলি নিয়ে এসে সামনে পার্ক আছে, পার্কে সবাই ঘোরাঘুরি করে এখানে খাওয়া দাওয়া করতে পারবে। খুবই সুন্দর জায়গা দশ পাইপের। আর এখানে হচ্ছে আমি তোমাদের মেনু কার্ডটা দেখাই দিচ্ছি, তারপর হচ্ছে আমরা আমাদের খাবারগুলো অর্ডার করে দেই। তো এখানে যে বিফ হান্ডিটা আছে এটা কিন্তু বিকেল থেকে স্টার্ট হয় রান্না বান্না, এবং এখানে মাটির হাঁড়িতে এরকম হান্ডি গোশ বসানো, কয়লার ধোয়া আসতেছে, খুবই সুন্দর লাগতেছে। তো আমাদের খাবারগুলো রেডি। এখানে হচ্ছে হাঁস কড়াই আছে, দেন বিফ হান্ডি গোশ আছে, এরপর মোরগ মাখান আছে, এছাড়াও কাবাব নিয়েছি আমরা, মালাই বটি কাবাব, দেন ডাবল ডেকার বার্গার, তাদের বারবিকিউ মিট বক্স, সাথে হচ্ছে মালাই লাচ্ছি, আর এখানে হচ্ছে গার্লিক নান আর বাটার নান। সো এখন হচ্ছে আমরা খাওয়াটা স্টার্ট করবো। আমরা ওই দিন অনেক বেশি হাংরি ছিলাম, আর এই খাবার আসার পর তো আরো বেশি ক্ষুধাটা বেড়ে গেছে। অ্যান্ড আমাদের পছন্দের মোরগ মাখান দিয়ে শুরু করব। এই মোরগ মাখান কিন্তু আমরা লাস্ট টাইম খানপুরে ধাবাতে খেয়েছিলাম। ধাবার কিন্তু আরেকটা ব্রাঞ্চ খানপুরে আছে। ফার্স্টই হচ্ছে আমরা মোরগ মাখানটা দেখাই। এটা দেখেই দেখো কতটা লোভনীয় লাগতেছে। এই মোরগ মাখানের প্রাইস হচ্ছে তিনশো টাকা। অ্যান্ড ট্রাস্ট মি গাইজ, এইটা মুখে দেওয়ার পর মানে আমার মনে হয় না কারো ভালো লাগবে না এই কথাটা কেউ বলতে পারবে, কারণ এইটা এমন একটা আইটেম যেটা ভালো লাগবেই। যারা হচ্ছে স্পাইসি লাভার তাদেরও ভালো লাগবে, যারা স্পাইসি পছন্দ করে না তাদেরও ভালো লাগবে। এটা এমন একটা খাবার একদম মাখন দিয়ে ভরা। তো এই মোরগ মাখানের সাথে হচ্ছে আমরা গার্লিক নান নিছি। গার্লিক নানের প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা মাত্র। তো এখানে হচ্ছে চার পিস চিকেন থাকবে আর এতগুলো হচ্ছে বাটারি একটা গ্রেভি থাকবে। এইটা দিয়ে খেতে জাস্ট অসাধারণ। এটা একবার হলেও তোমরা ট্রাই করবা, যারা এখন পর্যন্ত মোরগ মাখান ট্রাই করো নাই তারা একবার হলেও ট্রাই করবা। এই যে দেখো আমরা দু বোন এক বসায় খেয়ে ফেলছি, এত মজার ছিল। সো এরপর হচ্ছে সবার পছন্দের আইটেম, সেটা হচ্ছে বিফ হান্ডি গোশ, যেখানে আস্ত রসুন থাকবে অ্যান্ড এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এখানে প্রায় চার থেকে পাঁচ পিস গরুর মাংসের টুকরা থাকবে অ্যান্ড গরুর মাংসের টেস্টটা মানে স্টিলটা আমার মুখে লেগে আছে, আমি মানে এক্সপ্লেন করতে পারবো না এটা টেস্টটা কি পরিমাণ মজা। যেহেতু এটা মাটির হাঁড়িতে করা হয় তাই এটার মধ্যে একটা অথেন্টিক স্বাদ পাওয়া যায় এবং এটার ফিলটাই অন্যরকম। আর কয়লার খুব সুন্দর স্মেল, মানে খুবই মজার গ্রেভিটা, মানে এত মজা, এটা নান দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগছে। অ্যান্ড এই মালাই লাচ্ছিটা একশো ত্রিশ টাকা, ভাই এটা এত মজা কেন? এই মালাই লাচ্ছিটা বেস্ট বেস্ট বেস্ট। আমি জানি না ধাবাতে যখন লাস্ট টাইম এই মালাই লাচ্ছিটা খাইছি এত মজা লাগে নাই, এইবার এত বেশি মজা লাগছে। আসলে রান্না এরকমই উনিশ বিশ হতেই থাকে, বাট ওই দিনেরটা বেস্ট ছিল।
এরপর হচ্ছে আমরা হাঁস কড়াইটা খাবো, যেটার প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা। এখানে হচ্ছে তিন পিস হাঁসের মাংস থাকবে। সো ফার্স্টে হচ্ছে লেগ পিসটা খাচ্ছি। আর হাঁসের মাংস যারা পছন্দ করো না তাদের জন্য হয়তো হাঁসের মাংস না, বাট যারা হাঁসের মাংস পছন্দ করো, যেমন আমরা আমরা মানে হিউজ ফ্যান হাঁসের মাংসের। আর শীত আসলে হাঁসের মাংস না খেলে মনে হয় যে কিছুই খাইনি। এই হাঁস কড়াইটা বেস্ট লাগছে, মানে তাদের খাবার এত মজা, একবার হলেও তোমাদের ধাবা এইখানে আসতে হবে এই খাবার খাওয়ার জন্য দশ পাইপে। এরপর হচ্ছে আমরা কাবাব আইটেম থেকে তাদের মালাই বটি কাবাবটা অর্ডার করলাম, যেটার প্রাইস হচ্ছে দুইশো চল্লিশ টাকা। মালাই বটি কাবাবের সাথে হচ্ছে তারা গ্রিন আর হোয়াইট সস একটা মিক্স চাটনি টাইপের দেয়, যেটা কাবাবের উপর দিয়ে খেতে খুবই মজা লাগে। মালাই কাবাবটা একদমই অন্যরকম, ভিতরটা একদম সফট দেখতেই পারতেছো, আর উপরে কিন্তু একদম স্মোকি একটা ফ্লেভার আসবে, মালাইয়ের খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, অনেক মজা। মানে মালাই কাবাবটা তারা বটি কাবাব স্টাইলে করে দেয়, মানে খুবই মজার। আর তোমরা এই কাবাবের সাথে বাটার নান অথবা গার্লিক নান নিতে পারো। বাটার নান হচ্ছে ষাট টাকা আর গার্লিক নান হচ্ছে পঞ্চাশ টাকা। তো ধাবার সব স্পেশাল আইটেম খাওয়ার পর এখন হচ্ছে আমরা দা গ্রাইন্ডের মিট বক্স বার্গার, তারপর হচ্ছে অরিও শেকটা অর্ডার করছি। এখানে মিট বক্সের প্রাইস হচ্ছে দুইশো চল্লিশ টাকা, যেটা বারবিকিউ মিট বক্স। তো গ্রাইন্ডের মিট বক্স নিয়ে নতুন করে কিছুই বলার নেই, নারায়ণগঞ্জের মধ্যে কিন্তু গ্রাইন্ডের মিট বক্স বেশ জনপ্রিয়, সবার খুব পছন্দের। তো আমরা হচ্ছে একটা অরিও শেক অর্ডার করছি, যেটার প্রাইস হচ্ছে একশো ত্রিশ টাকা মেবি। এটা টেস্টও খুবই খুবই ভালো ছিল। দেন হচ্ছে আমরা লাস্টে বার্গারটা খাবো, এটা হচ্ছে ডাবল ডেকার বার্গার, এটাও কিন্তু গ্রাইন্ডের ফেমাস একটা আইটেম। এটা হচ্ছে চিকেন ডাবল ডেকার বার্গার, যেটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা। অ্যান্ড বার্গারটাও খুবই খুবই মজার ছিল, যারা বার্গার পছন্দ করো তারা বার্গার খেতে পারো। অ্যান্ড ওভারঅল গ্রাইন্ড ধাবা দুইটার খাবারই অন্য অন্যান্য ব্রাঞ্চে আমরা অলরেডি ট্রাই করছি, সবাই জানি তাদের খাবারের মান কতটা ভালো। অ্যান্ড তোমরা কিন্তু দা গ্রাইন্ড এবং হচ্ছে ধাবা একসাথে এখন দশ পাইপে পেয়ে যাচ্ছ। তো যারা দশ পাইপের আছে অথবা যারা দূর থেকে দশ পাইপে ঘুরতে আসতে চাচ্ছ ফ্যামিলি অথবা ফ্রেন্ডস নিয়ে, তারা কিন্তু অবশ্যই এই ব্রাঞ্চটা ভিজিট করতে পারো। আজকের ভিডিও এই পর্যন্ত। Thank you so much for watching, bye.